কেউ হতে চায় ডাক্তার, আর কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চাই ব্যস্ত রূপের রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চাই ব্যস্ত রূপের রূপের বাহার চুলের ফ্যাশন। আমি মাগের ভেড়া হবো, এটাই আমার অ্যাম্বিশন। আমি মাগের ভেড়া হবো, এটাই আমার অ্যাম্বিশন। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চাই ব্যস্ত রূপের রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চাই ব্যস্ত রূপের রূপের বাহার চুলের ফ্যাশন ফ্যাশন ফ্যাশন। আমি মাগের ভেড়া হবো, এটাই আমার অ্যাম্বিশন। আমি মাগের ভেড়া হবো, এটাই আমার অ্যাম্বিশন। আমি মাগের ভেড়া হবো, এটাই আমার। আমি মরবো, আমি মরবো। কেন মরবো জানেন? আমার বউ আর আমার মা, এরা দুজনে কেউ কারোর কথা শোনে না। আমি যদি মাকে বলি, মা গো, বউ পরের মেয়ে, অনেক অন্যায় করবে, একটু নিজের মেয়ের মতো করে ভালোবাস, মা সঙ্গে সঙ্গে বলে, এই ঢেমন বাচ্চা, তুই হচ্ছি মাগের গাড়ল। আর বোধ যদি বলি, এই দেখ মার বয়স হয়েছে, আজ বাদে কাল মরে যাবে, একটু নিজের মার মতো করে ভালোবাস, সঙ্গে সঙ্গে মা বউ বলে, এ ওরা উঠো, তবে তুই তোর মার নিয়ে সংসার কর। ওই জন্য ঠিক করেছি মরবো। দাদা, জীবনে প্রেম করে বিয়ে করেছিলাম, ভেবেছিলাম প্রেম করলে আমি সুখী হব, কিন্তু আজ দেখছি আমি প্রেম করে মহা ভুল করেছি। দাদা, আমার মতন ভুল আপনারা কেউ প্রেম করে করবেন না, কারণ বর্তমান যুগে কারা প্রেম করছে জানেন? একবার শুনে নেন। এ বুড়ো বুড়ি প্রেম করে, টুকটুক করে লাঠি ধরে ছোড়া ছড়ি প্রেম করে, মুচকি হেসে চোখ মেরে ঘরের বউ প্রেম করে, জলের ঘাটে পুকুর পাড়ে দু ছেলের মা প্রেম করে, স্বামীর মন জয় করে কলেজের মেয়ে প্রেম করে, লজ্জা ভয়ে রাখে দূরে কলকাতার মেয়ে প্রেম করে, রাত বারোটায় ফেরে ঘরে কালো মেয়ে প্রেম করে, সাদা ড্রেসে পাউডার মেরে ফর্সা মেয়ে প্রেম করে, ঠোঁটে কাজল লিপস্টিক পরে গোমরা মেয়ে প্রেম করে, পিঁপড়ে না জানতে পারে বড় লোকের মেয়ে প্রেম করে, মাসে একশো চুপি ছাড়ে ছড়ির প্রেমে বুড়োর ডাকে, যদি বুড়োর পয়সা থাকে পান দোকানি প্রেম করে, চবন বাহার লাল খয়ের ব্যবসায়ীরা প্রেম করে, লাভ ভালো হলে পরে মোস্তানেরা প্রেম করে, বন্দুকেতে টোঁটা ভরে পুলিশেরা প্রেম করে, ডিউটি ফাঁকে কোয়ার্টারে ডাক্তারেরা প্রেম করে, চেম্বার ছেড়ে আউট ধরে লাইনের মেয়ে প্রেম করে, রেট অনুযায়ী টাকা তরে কুত্তা প্রেমে যারা করে আজকে ধরে কালকে ছাড়ে, আর এক প্রেমে স্বামী বিদেশে ইয়ং ছেলেরা দেখলে হাসে, আর এক প্রেমে স্বামীর সামনে পাশে বসে নাগরে এনে এমন মেয়ে আছে অনেক, স্বামী বাইরে গেলে ক্ষণিক প্রেম করেছে লাইলা মজনু, প্রেম করেছে ব্রহ্মা বিষ্ণু, প্রেম করেছে শিরিন ফারহাদ, তাদের প্রেমের ছিল না খাত, প্রেম করেছে বিপ্লবী দলে মাতৃভূমিতে রক্ত ঢেলে, প্রেম রাধা কৃষ্ণ লীলায়, আর প্রেম করেছিল রাধা কৃষ্ণ লীলায়। আর বর্তমান যুগের প্রেম হাটে বাজারে ঝোপে ঝাড়ে শুধু গোলাগড়ি গোলাগড়ি। তাই ঠিক করে তুমি মরবো, আর মরার জন্যে বোর বাসি সায়ার দড়ি খুলে নে চলে এসেছি, এই দড়ি গোলায় দেবো আর ঘর পেছনে যে পেঁপা গাছটা আছে ওর ডালে পুরো লটকে যাবো। কিন্তু না, আশি লক্ষ জন্মের পরে তবে একবার মানব জন্ম হয়, এ জন্ম বৃথা দেওয়া যাবে না। আমি যদি অকালে মরি তাহলে ওরা মার উপর শিক্ষা দেবো কি করে? তাই আমার যদি মরতে হয় ওরা মা বউকে যদি শিক্ষা দেবো তবে আমি যাবো।
আগে শো, আগে চিত হয়েছ তোর বুকি ছাতা ক্যাকা করে লাথি মারি শো, আগে শো।
কি আছে কি আছে বলেছিল আমি গরিব মানুষ, আর দিন কিন্তু তোর যে ঠসক বাড়তেছে, আমি তোর কিছু দিতে পারবো নি।
তোর আমি জানতে বলি তুই তাই এনেছিস? হ্যাঁ, একা ছাড়া তোর বাপের নাম ভুলে দেবো জানিস?
তুই মারবি?
কেন বিয়ের সময় বলেছিলি ভরণ পোষণে ভাগ আমি নেবো, আর আজকে বলতে আজ মানে মানে
এই ভরণ পোষণের ভাগ নেবো বলেছি বলে তুই যা বলবি শুনতে হবে।
হ্যাঁ শুনতে হবে।
দাদা কেউ আর বিয়ে করতে ছাদনা তলায় যাবে? বল কি করতে হবে বল।
আগে বের কর, আগে বের কর।
এ কি বার করবো, এ কি বার করবো?
কেন তোর মার?
যে মা আমার জন্ম দিয়েছে, এত বড় করে মানুষ করেছে, আমি সেই মার বার করে দেবো।
হ্যাঁ বের কর।
বউ শুধু কি যুক্তি দিচ্ছে দেখো, বলি শোন, আমার মার আমি বার করতে পারবো নি, পারবো নি।
কি তুই তোর মার বার করতে পারবি নি? তা তুই তোর মার নিয়ে সংসার কর, আমি চলি।
এই বলি শোন চাইনি। আরে ওরা মা চলে গেলে অনেক ধরম মা খুঁজে পাবো, কিন্তু বউ যদি একবার চলে যায় একটাও ধরম বউ পাবো নি।
এই না হলে তুমি আমার স্বামী দেবতা বলো।
তাই তুই যখন যুক্তি দিচ্ছিস, ও বুড়ির আমি সেরে দিচ্ছি।
হ্যাঁ কোথায় দেবি?
বুড়ির দিয়াইব শ্মশানে, সেখান থেকে সুপ্প নাকি উঠে এলে ওর জ্যান্ত গেলে দেবো জাহান নামে।
তারপর? হ্যাঁ তারপর তারপর হ্যাঁ
মা কারো চিরদিন বাঁচে না, আমার মাও বাঁচবে না।
ঠিক বলেছ।
তার আগে আমার একটা শর্ত আছে, মোট তিন দিন আমার মাকে একটু তোর মার মতো করে ভালোবাসতে হবে।
কি শর্ত? তিন দিন মাকে ওই গামলি খাকি নাকি আমি ভালোবাসবো, যার সঙ্গে ডেলি আমার আদায় কাজ করায় চলে তার নাকি আমি ভালোবাসবো? মোটেই ভালোবাসতে পারবো একদমই না।
তুই আমার মার ভালোবাসবি নি, তাহলেও বুড়ি যাবে না।
যাবে না মানে?
আমি তো তিন দিনে ভালোবাসা দেখবো, আর বুড়ির ঘাট ধরে পুরো ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, মাত্র তো তিন দিন দেখতে দেখতে কেটে যাবে, তা ওই বাটির কি অবস্থায় যে ভালোবাসা দেবো একমাত্র আমি জানি।
যা সরকার ঘোষণা করেছে পনেরো বছরের ঊর্ধ্বে কোনো কিছুর বয়স হলে তা ভেঙে কাটাই খাবে ব্যস্ত হয়। তা আমার মার বয়স তো অনেক হয়েছে, তা বুড়ি রেখে আর কি হবে? তা বউ যখন যুক্তি দিয়েছে, ও বুড়ির আমি সেরে দিচ্ছি।
এই মাগের ভেড়া, এই মাগের ভেড়া, এই মাগের ভেড়া, এই তোর জন্ম কোথায় রে?
মা মা মা, কেন মা আমার জন্ম তোমার এই গর্ভে?
এই ডেংরা, তোর জন্ম যদি আমার গর্বে হবে, তোর বাবা বেঁচে থাকতে আহারে আমার কি আকার আর কি বিকারে রাখতো। তুই আমার কোন আকারে তো লজ্জা হয় না কথা বলতে এত লোকের সামনে?
আমার বাবা দশ বছর আগে মরে গেছে, মারের আমি সাজগোজ তবু নাকি খারাপ রেখেছি। তা বলো মা, তোমার ভালোর জন্য আমার কি করতে হবে?
কিচ্ছু করতে হবে না, একটা ছোট্ট কাজ, ওই কাল লাগের তোকে ঘাট ধরে করে বাড়ি থেকে বের কর।
তুমি আমার বিয়ের আগে বললে গ্রামের পর গ্রাম ঘুরে লক্ষ্মী প্রতিমা খুঁজে বৌমা করে বাড়ি এনেছো, এক্ষুনি বার করে দেবো।
ও বাবা রে, কি বলবো, মোটা সহ্য হয় না, মোটা সহ্য হয় না।
কেন মা?
ওর কথাবার্তা চলাফেরা মোটা আমার সহ্য হয় না।
কেন?
ওর দেখলে আবার কি মনে হয় জানিস? ওর দেখলে আবার মনে হয় ওর ঠিক এই কোমরের মাঝখানে করে আমি ঠিক আগে বের কর।
কি মনে হয়? মাঝখানে তোমার বৌমা বার করলে তুমি সুখী হবে?
শুধু আমি সুখী নয়, আমি খুশি হব। আমি দিবি বাবা?
ও ছেড়ে দিচ্ছি, ও রাখবো না।
এই তো আমি জানি আমার গর্ব কখনো বেবেনি করবে না। বল বা কখন দিবি বল, শর্ত বল।
কিন্তু মা তার আগে একটা শর্ত আছে, মোট তিন দিন তোমার এই বৌমাকে একটু নিজের মেয়ের মতো করে ভালোবাসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। ও বাবা রে, ওই জার্সি গরুর বাচ্চার আমি ভালোবাসবো?
পুরো দাগে দিচ্ছি,
ভালো টালোবাসা আমাদের হবে এখন, আবাসতে বের কর।
তুমি বৌমার ভালোবাসবে না, মোটে পারবো না, তাহলে বউ যাবে না।
আমি মরতে পারবো নি, একদম পারবো নি আমি। যাবে রে?
আমি তোমার তিন দিনে ভালোবাসা দেখবো, আর ওই বউ চুলের মুঠি ধরে পুরো সেরে দেবো।
মাত্র তো তিনটে দিন, ও তো এমনিতেই কেটে যাবে, তারপরে কিছু করবো আমি আর? কোচা বলি শোন, তিন দিন পর ঠিক করে বের করে দিবি তো?
বলো, আমি তো তোমার সন্তান, কথা যখন দিচ্ছি খিলাফ করছি না।
তাহলে কথা ওই মাত্র
তিন দিন আমি আমার বোধ দিচ্ছি হোমিওপ্যাথিক ডোজ, আর মার মেরেছি এলাপাতি, আর এই মাঝখানে আমি ভেষজ গাছ গাছলা আয়ুর্বেদিক। কথাই বলেছে বাংলার মানুষ বেইমান হয়, কিন্তু বাংলার গাছ কখনো বেইমানি করে না। তাই মার বউকে দেড় ডোজ মেরেছি, কাজ হবে। আর কাজ যদি না হয় তাহলে আগামীকাল থেকে আমি মাগের ভেড়া হবো, এটাই আমার এম্বিশন। আমি মাগের ভেড়া হবো, এটাই আমার এম্বিশন। আমি মাগের ভেড়া হবো, এটাই আমার।
তোমার তো খিলখিলকে তোমার হেসে উঠলে। দেখো তোমাদের বড্ড আবার বলো, ও বাবা পাড়ার মেয়েরা আমার নামে মিছিল হাঁকবে, আমি নাকি বউ জ্বালানি। শুধু মালের আকার বিকার দেখো, ছেলাঙ্কারটা দেখো না। ওরা দেখলে আবার মনে হয় রে তোর কোমরে জোরে রে করে এর এক পায়ের লাথি পুষবে নে, এর জোড়া পায়ের লাথি আমি।
আরে বাঁচি জ্বালা করে, সর্বশরীর জ্বালা করে কেরাসতেল খাকির কথাবার্তা শুনে এমন মনে হয় মুখে যেন বালতি চেপে আর মেরে দিই।
ও বাবা রে, আবার কোন লজ্জা মুখ তুলে কথা বলে, ওর জন্য গোটা পাড়ায় আমি মুখ তুলতে পারি না।
না
এখনকার মেয়েদের লাইফ এনজয় করার জন্য কটা করে পুরুষের দরকার রে?
আর
পাঁচটা হোক, দশটা হোক, পনেরোটা হোক। ও বাবা একশো ছাব্বিশটার বন্ধু বান্ধব বাড়ির এক দরজাতে বাড়ির মধ্যে হলহল করে ঢুকে যাবে, আর এক দরজাতে গলগল করে বেরোবে।
হ্যাঁ
তোর দেখলে আবার মনে হয় রে তোর চোখের পিত্তিলি এরম করে হেঁটকে দিই আমি। একবার ডাকবো বৌমা বলে, একবার আদর করে বলি না বউ।
না মোটেই না মা।
ওই একই যত্ন। ও মা চলো মা, তোমার গোষ্ঠের সঙ্গে করে যাবো, চলো মা চলো। মা থাক, মা থাক, মা পায়ে জুতো মা ধুলো নি থাক।
আমি মেয়ের বাড়ি যাচ্ছি, এই নিয়ে দু দুবার মেয়ের বাড়ি যাচ্ছি। সে প্রথম একবার গিয়েছিলাম, যখন মেয়েকে বিয়ে দিয়েছিলাম তখন একবার গিয়েছিলাম, আর এই দ্বিতীয়বার যাচ্ছি রাতের অন্ধকারে হারকিন জেলে কেন জানো? আমার মেয়ের এত গুণ, এই গোটা পাড়াটাকে পুরো জ্বালিয়ে খেয়েছে। ওই মেয়ের জন্য আমি পাড়ায় মুখে দেখাতে পারি না, তাই রাতের অন্ধকারে আমি হারকিন জেলেনে পেঁচার মতো যাচ্ছি।
ও মা, তোমার ছেলে এমন না একটা অব্দি নীল বালিশ কিনে দেয় না জানো মা।
মারে তোমার নেল পালিশ কিনে দেয় না?
না গো মা,
ঠিক আছে মা, দরকার নেই, আমি এবারে পার্সোনাল বাড়িতে নেল পালিশের কারখানা করবো আমি।
সত্যি বলছো?
আমার মেয়ের গুণ কত, রূপে হুতুম পেঁচা, গুণে খান্দা উড়ে।
মা
আমার নাতবর সঙ্গে মেয়ের একদম চলাচল হয় না। এসেছি যখন দেখি যাই ঘুরে আসি, কে কেমন আছে কি করছে। হ্যাঁ,
ও মা, একদম গরম আমি সহ্য করতে পারি না জানো মা।
আরে তোমার গরম সহ্য হয় না?
না গো মা,
ঠিক আছে মা, আমি আমার ছেলের বলে আমি বাড়িতে আবার ডবল এসি লাগাবো আমি।
সত্যি বলছো মা?
আমার মা কত ভালো মেয়ে।
থাক, থাক মা, থাক।
কি ব্যাপার, সাপে নেউলে এক জায়গায় হলো কিভাবে? ওদের তো আদায় কাজ করার মতো মিল, এত প্রেম এত পীড়িত, কি ব্যাপার বলো তো দেখি, বিষয়টা কি দেখা যাক। হ্যাঁ
ও মা, তোমার ছেলেকে কতবার বলেছি ওই দোকান থেকে একটা ভেড়া লাবড়ি কিনে দিচ্ছি, তোমার ছেলে দেয়নি জানো মা।
মারে, তোমার ফেলাবলি কিনে দেয়নি?
না গো মা,
ঠিক আছে মা, এবার আমি তোমার একসঙ্গে বারোটা করে ফেলাবলি কিনে দেবো, তুমি ফেরালাবলি নে খাবে আর মাগবে।
সত্যি বলছো?
এ মা জ্যোতি, মা জ্যোতি রে,
শোনা মা, ও মা দাদু ভাই,
ও বাবা, আমার বাবা পেঁচা হালদার।
দাদু ভাই,
এ মা জ্যোতি, তোর থেকে তো আমার কচি নাতবর যত্ন করার বিশাল গতি।
বাবা,
এই শালা মেরে করে দিলে আমার বুকের ক্ষতি।
মার বউ মিলে বুড়ো মানুষের ডেনা ধরে পুরো বলি, এই শালা তুই আর মরার জায়গা খুঁজে পাস না, আমি যে জেলায় চলতে ইচ্ছে এখানে মরতে কি জন্য হয়েছি?
এ ভাই ভালো আছিস?
ভালো তো আছি, তোর মেয়ার নাত বউ কিরম যত্ন করেছে।
আর কেন বলিস ভাই, কচি নাতবউ তো বুড়ো মানুষটা পেয়ে বেশ ভালো গোজা গাজা দিল আর কি,
আরে দেবে তো, এদের তো ভালোবাসার দমদম দেওয়াই দেওয়া আছে।
তাই নাকি?
তাই খোনা দেবী এদের দেখে কি বলেছে জানিস?
কি ভাই,
এই পৃথিবীর বুকে সবার মন বোঝা যায়, কিন্তু এই নারী জাতির মন বোঝা যায় না। তাই তিনি লিখে গিয়েছেন, বাঁধা গরু পড়লে ছাড়া ভাঙবে ঘরের বেড়া, আর বাস্তবিটে চড়বে ঘুঘু যদি কপালে থাকে ফাঁড়া। সুন্দরী বউ বিয়ে করে যতই আনিস ময়না, এরা অন্ধকারে জলে লেবে পাঁচ বেটারি চায় না। ছন্ন ছাড়া দীনবন্ধু তাই ব্যঙ্গ করে বলে, আর খড় পচলে কুড়ুক হয় আষাঢ় মাসের জলে। বলবো কি ভাই দুঃখের কথা, ঠিক এমনি এদের গুণ, এরা নাঙের ভরসায় ভাতার মেরে বগলে দেয় চুন।
এই তো সেই যন্ত্র রে বাবা, এই তো সেই যন্ত্র।
তোমার সংসারে আমার ভাগ্যটা ঠিক কেমন যেন, স্টেশনে পৌঁছে ট্রেনটা না পাওয়ারই মা।
কেমনটা করছি সে কি?
তোমার মতো মা থেকে না পেলাম তোমার স্নেহ, আর না পেলাম তোমার বৌমার ভালোবাসা।
তার মানে
তোমার বৌমার ভালোবাসা আর তোমার মুরগি পোষাস দুটো সমান।
কচি
তাই বৌমাকে জানাই হাজারো সালাম, আর তোমাকে জানাই কোটি কোটি প্রণাম।
তাই বল।
মা আমার মডার্ন দেবী, আর বউ হয়েছে রঙের বিবি, কি করে করবো সমাধান, গোলাময় খাচ্ছি খাবি। মা আমার মডার্ন দেবী, বউ হচ্ছে রঙের বিবি, কি করে করবো সমাধান, গোলাময় খাচ্ছি খাবি। মামার
কচি একটা কথা বলি শোন, আরে বর্তমান যুগটা তো পরিবর্তনের যুগ নাকি?
বলো। হ্যাঁ
সবাই তো একা একা পরিবর্তন হচ্ছে, আমি পড়ে থাকি কেন বল? আরে পরিবর্তন হয়ে দেখি না আমার কেমন লাগে।
হ্যাঁ
পরিবর্তন বইছে টান, আসছে নতুন ফ্যাশন।
থাকবে না কোনো দাম, বুড়ি হলে সাজবি পান।
বলবে।
বাবা,
ওরে মা, তোর তো বয়স আসছে নাকি?
তা তোমার বাবার কি?
তা তুই আমার নাতি নাতবুকে নিয়ে সুখে সংসার কর, আর বসে বসে পান সাজ আর গাল ভর্তি করে খা।
পরিবর্তন বইছে টানে, আসছে নতুন ফ্যাশন।
থাকবে না কোনো দাম, বুড়ি হলে সাজবি পান।
তালার কোনো দাম থাকে না হারালে চাবি, তালার কোনো দাম থাকে না হারালে চাবি।
এই তুই আমার মাকে এত বড় কথা বললি?
এই ভাতার ভাতারের মতন থাকবি রে, পাটির উপরে উঠে ড্যান্স হাঙ্গামা করবো জানিস।
ও মা ভয় দেখাচ্ছে। এই মারবি?
ছি, বলতে লজ্জা করছে না, দশ বছর হয়ে গেছে তোর বাবা তা আউট হয়ে গেছে।
তোর মার কি
তা তোর মার গেট আপটা দেখ না, পুরো করি না।
আমি বউ শাসন করতে পারিনি, মা কি বা দু কথা বলে কি করে? মা আমার মডার্ন দেবী, বউচের রঙের বিবি, কি করে করবো সমাধান? গোলাময়ে খাচ্ছি খাবি। মামার তোকে বলি, পাড়া লোকের কথা শুনে আমার মার সঙ্গে রোজ অশান্তি করা তো ঠিক হচ্ছে?
কি সর্বনাশ!
বল?
ও দিদিরা আমি তোমাদের সঙ্গে কথা বলি, ও দাদারা আমি তোমাদের সঙ্গে চলি, আমি কারোর সাথে কথা বলি না, কারোর সাথে চলিও না।
হুম, দেখি
পরে কথায় কান দেবো না, আমার কোনো নেই প্রবলেম।
চামড়া তোর ঝুলে যাবে, থাকবে পড়ে হাড়ের ফের।
বছর কত বাদে মা চামড়া সব ঝুলে নল হয়ে যাবে, মা
এই দেখ, তোর এই রূপ যৌবন যার লুচি ফুরলি মতো পাড়ার মানুষের দেখাচ্ছিস, একদিন এমন দিন আসবে সাদরের দেহটা পুরো আমের আটি হবে,
আটি হয়ে যাবে।
পরে কথায় কান দেবো না, আমার কোনো নেই প্রবলেম।
চামড়া তোর ঝুলে যাবে, থাকবে পড়ে হাড়ের ফের।
কচি, এ যা তা জিনিস নয়, এ হচ্ছে ইঞ্জেকশনের বাচ্চা।
মা আচ্ছা তাই
এর কথা রাগ গোসা করে আমি আমার সাজগোজে মোটে বন্ধ দিচ্ছি না।
না না
ওরে এমন করে সাজবো আমি নায়িকার ছবি, ওরে এমন করে সাজবো আমি নায়িকার ছবি।
মামার ওমা শাস্ত্র কি বলেছে জানো?
কিরে কচি?
যে সংসার সুখী হয় রমণীর গুণে, আর সেই সংসার শোষণ হয় বিচারিণী রমণীর কারণে।
আচ্ছা এই তো
আর তোমার মতো মার বউ মিলে এই ছোট্ট সংসারটাকে সুন্দর করে করতে পারলে না, এর ফলে এই সংসার একদিন অলক্ষী বাঁচাবো।
কচি।
আর তার ফলে কি হবে জানো?
কিরে বাবা?
লিখছে দীননাথ জুটবে না তোদের ভাত, যবু নেবে ফুটি ফাটা, শেষে হবি গড়ের মাহান। লিখছে দীননাথ জুটবে না তোদের ভাত, যবু নেবে ফুটি ফাটা, শেষে হবি গড়ের মাহান।
রং মেখে শঙ্করে কত মজা পাবি, রং মেখে শঙ্করে কত মজা পাবি।
এ মামার
ওরে ভাই, এরা সংসারের রং মেখে সংসারে অভিনয় করছে, এরা সংসারের মানেই বোঝে না।
দাদু
বাবা
আর তুই আমার মেয়ে হয়ে এত নিচ, এত জঘন্য, তোর জন্য
বাবা
এটে দাও
আমি গ্রামে মুখ দেখাতে পারি না, তোর জন্য আমি রাস্তায় চলতে পারি না। ছি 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 ছি। খবরদার, তুই ওই মুখে বাবা শব্দটা উচ্চারণ করবি না।
বাবা
বাবা শব্দ কত গভীর সেটা তুই বুঝিস? বুঝিস না রে, বুঝিস না। আমি সেদিন তোর মুখ থেকে বাবাটা শুনবো যেদিন দেখবো তুই আমার নাতি নাতবুকে নিয়ে সুখে সংসার করছিস, আমি সেদিন তোর মুখ থেকে বাবাটা শুনবো।
তুমি যেও না বাবা, বাবা তুমি যেও না বাবা, তুমি যেও না বাবা,
তার আগে নয় রে মা, তার আগে নয়, তার আগে নয় রে মা, তার আগে নয়।
দাদু ভাই।
এ শালা বুড়োর বুড়ো বয়সে ভেঙে দিচ্ছে বেশ। যত বাজে বাজে কথা আমার বউ আর মাকে বলে গেছে, তুমি ও কথায় কান দিও না। তুমি ভালো কথা বলেছো, আমি ভালো কাজ করবো। তুমি বলেছো মা তুমি সুখী হবে, তোমার বৌমাকে সংসার থেকে বের করে দিলে, তাই তোমাকে সুখী করার জন্য তোমার বৌমাকে আমি সংসার থেকে বের করে দেবো।
না না রে খোকা, তুই আবার বৌমাকে ঘর থেকে বের করিস না।
মা গো,
ওরে ভালোবাসা কি জিনিস আমি এতদিন বুঝি না, আমি বুঝতেও চাইনি।
মা,
তাই তিন দিনের ভালোবাসায় সত্যি আমি আমার মন থেকে বৌমাকে ভালোবেসেছি খোকা।
মা,
তুই আমার ঘরের লক্ষ্মীকে আমার ঘর থেকে বের করিস না খোকা, তুই আমার ঘরের লক্ষ্মীকে আমার ঘর থেকে বের করিস না।
মা গো, সন্ধ্যা, তুমি আমার মাকে মোটে সহ্য করতে পারো না, তাই আমার সোনার সংসার আজ শ্মশানে পরিণত হয়েছে। তুমি বলেছিলে তুমি সুখী হবে আমি যদি আমার মাকে সংসার থেকে বের করে দিই, তাই তোমাকে সুখী করার জন্য আমার মাকে আমি চিরতরে পাঠিয়ে দেবো ওই বৃদ্ধাশ্রমে।
না, তুমি কাকে বার করছো? তুমি তো জানো সেই ছোটবেলাতে আমি আমার মাকে হারিয়েছি, পাইনি মায়ের স্নেহ ভালোবাসা মমতা। মা তুমি কি পারো না আমাকে নিজের মেয়ের মতন ভালোবাসতে? বলো না মা, বলো না।
আমি পারবো বৌমা,
কোন অপরাধের অপরাধে আমি মা, তুমি পারো না একটিবার আমাকে নিজের মেয়ের মতন ভালোবাসতে?
আমি পারবো বৌমা, আমি পারবো বৌমা, আমি পারবো।
বলো না মা,
আমি জানি আমি অনেক কটু কথা বলে আমি তোমাকে অপমান করেছি, তাই আমার উপর অভিমান করে আমার এই সুন্দর সংসার ছেড়ে, আমার খোকাকে ছেড়ে তুমি কখনো কোথাও যেও না বৌমা, তুমি কখনো কোথাও যেও না।
মাগো,
যাবো না মা, কথা দিলাম।
জানো মা, এই পৃথিবীর বুকে আমরা প্রত্যেকটা ছেলে সংসার করি, আমাদের প্রত্যেকের সংসারে বাবা থাকে, মা থাকে, স্ত্রী থাকে, সন্তান থাকে। আর সেই সোনার সংসার যখন অশান্তির আগুনে ভরে যায়, সবচেয়ে বেশি কষ্ট কারা পায় জানো মা? সংসারের এই হতভাগ্য সন্তানগুলো।
খোকা,
কারণ আমাদের যে দুটো হাত কাটা গো মা, আমাদের একদিকে থাকে বাবা মা, অপরদিকে থাকে স্ত্রী সন্তান। তাই জানো মা, সেই সংসারে আমরা যখন বাবা মার কথা না শুনি, তখন বাবা মারা আমাদের বলে আমরা নাকি মাগের গাড়ল, আর বউদের কথা না শুনলে বউরা আমাদের বলে আমরা ডেংরা পাড়ার মোড়ল। মাগো, এই পৃথিবীর বুকে প্রত্যেকটা খবরের কাগজে অসহায় মা বাবার কথা লেখা হয়, লেখা হয় অসহায় স্ত্রীদের কথা, কিন্তু পৃথিবীর বুকে কোনো খবরের কাগজে আমাদের মতো হতভাগ্য সন্তানদের কথা লেখা হয় না।
খোকা।
তাই তোমাদের মতো মায়েদের কাছে একটা অনুরোধ মা, তোমরা যদি বাড়ির বউদেরকে একটা বার নিজের মেয়ের মতো করে ভালোবাসতে পারো, আর প্রত্যেকটা বউরা যদি বাড়ির শাশুড়ি মাকে একটা বার নিজের মেয়ের মতো করে ভালোবাসতে পারে, তাহলে পৃথিবীর বুকে কোনো সংসার আর অশান্তির আগুনে ভরবে না। আর এই ছোট্ট কাজটা তুমি যদি না করতে পারো, তাহলে আগামীতে এমন দিন আসছে তোমাদের তো মার বউয়ের অত্যাচারে আমাদের মতো হতভাগ্য সন্তানরা একদিন আত্মহত্যা করতে বাধ্য হবে। মা গো।